আমরা দেখতে পাচ্ছেন কোন জায়গাটায় আছি, চর ইটালুকান্দা পর্যটন কেন্দ্র লেখা মূলত। তো এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর শুরু, ইন্ডিয়া থেকে এই পথে কিন্তু ঢুকছে নদীটা। হ্যাঁ, কিছুদিন আগে আমরা দই খাওয়ার চরের উদ্দেশ্যে গেছিলাম, এরকম একটা চরে ক্যাম্পিং করছিলাম পরে সাহেবের আলগা। আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার খুব একদম কাছে। আমরা যদি সামনের দিকে দেখাই, ওই যে আলোগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার লাইট, বর্ডার লাইট। ব্রহ্মপুত্র নদী ঢুকলো বাংলাদেশে। এই জায়গাটা আসার অনেকদিনের ইচ্ছা ছিল, তেমন কিছু নাই জায়গাটায়, বাট শুরু কোন জায়গা দিয়ে এই এই জিনিসটা দেখার ইচ্ছা ছিল যে ব্রহ্মপুত্র নদী যে বাংলাদেশে ঢুকছে এই জায়গাটা দেখার ইচ্ছা ছিল। এটা দেখতে আসলে আমরা চলে এসেছি। এই যে রিফাদও আছে, সে বাইক সাপোর্ট দিয়ে যাচ্ছে। বাইকের অবস্থা কাহিল, কারণ এরকম ধুলার রাস্তা, এরকম ধুলার রাস্তা চতুর্দিকে,
রাস্তা নাই বললে চলে আসলে।
রাস্তা এটা বলা যায় না, এটা ধুলা ধুলা বলা যায়।